ছোটোবেলায় বড় মা আর নানি পিঠা বানাতো সারা রাত, তারপরে ভিজে রাখতো। সকালবেলা আমাদেরকে ঠান্ডা ঠান্ডার মধ্যে এই পিঠাগুলো খেতে দিত, দুধের পিঠা। খেতে যে কী মজা! বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা শীতের পিঠার রেসিপি নিয়ে। আজ আমি দেখাবো দুধের পিঠা। আমি প্রথমে নারকেলগুলো ভালো করে ছিলে নিয়েছি, উপরে কালো অংশ ফেলে দিয়ে আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর তার প্যানের মধ্যে দিয়ে দিলাম দুই লিটার দুধ আর হাফ কাপের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে দুধটা আরও বেশি ঘন হবে, খেতে আরও মজা লাগবে। যাই হোক, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম চারটে এলাচ। আমি এগুলো চুলার মধ্যে বসিয়ে দিয়েছি, অল্প আছে। তারপরে দিয়ে দিলাম হাফ কাপের মতো নারকেলের সেই ব্লেন্ডারটা। নারকেল দিলে কিন্তু দুধের পিঠাটা আরও জমে যায়। আমাদের উত্তরবঙ্গে বলা হয় কুড়িগ্রামে দুধের পিঠা, আমি সেটাই বললাম। জানি না কে কোন দেশে কী নামে চিনেন, অবশ্যই যে যে নামে চিনেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করে কী নামে আপনারা চিনেন। যাই হোক, ভালো করে নাড়াচাড়া করে আমি একটুখানি লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি চুলার মধ্যে দিয়ে নাড়তেই আসি। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে আমি রেখে দিয়ে এখানে আমি যে এখন আমি চিতই পিঠার গোলাটা তৈরি করে নেব, আমি সেটা দেখাই দিচ্ছি। আমি এখানে হাফ কেজির মতো চাউল নিয়ে চালের গুঁড়ো নিয়েছি, মানে আতপ চালের গুঁড়া নিয়েছি। আপনারা যদি বেশি পিঠা বানান সেই অনুযায়ী বেশি বেশি নেবেন। এখন আমি এখানে সুন্দর একটা বেটার তৈরি করব। আমি আগে লবণ আর চালের গুঁড়ির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হালকা কুসুম কুসুম গরম পানি। আমি বললাম পিঠা বানাতে গেলে কুসুম গরম পানি ইউজ করি। দেখেন গোলাটা বেশি পাতলাও না, আবার বেশি ঘন না, ঠিক এইভাবে করে আপনারা গোলাটা তৈরি করে নেবেন। তারপরে দিয়ে দিলাম আবার হাফ কাপের মতো সেই নারকেল কোরানোগুলো। দিয়ে সুন্দর করে চামচের সাহায্যে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। দুই জায়গায় কিন্তু নারকেল পড়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগে। যখন পিঠাটা মুখে দিবেন তখনই বুঝতে পারেন বুঝতে পারবেন কি মজা। এখানে দুধটা গরম চুলায় রেখে দিয়েছি কিন্তু আমি রেখে এখানে হালকা কুসুম গরম, এর মধ্যে গুড় দিয়ে দিচ্ছি। আমি আমি দেড় কাপ গুড় ইউজ করব। যে যেরকম মিষ্টি খান ওইভাবেই আপনারা দিয়ে নিতে পারেন। আর কুসুম কুসুম গরম যখন থাকবে দুধটা তখনই আপনি গুড়টা ইউজ করবেন। আর যদি ফুটান্ত দুধের মধ্যে দিতে চান তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক ক্ষেত্রে, যদি আপনার গুড়টা ভালো না হয়। তারপরে আবারও চুলার উপর রেখে আমি দুই তিনবার ব্লক উঠায় আমি এটা রেখে দিচ্ছি। এখন আমি চিতই পিঠাগুলো ভেজে নেব। এই যে চিতই পিঠার যে মাটির পাতিলাটা, এটার মধ্যে আমি ভালো করে আগে প্রথমে গরম করে নিয়েছি, তারপরে তেল দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর যখনই পিঠাটা তুলবেন তখনই গোলাটা এইভাবে বারবার নাড়াচাড়া করে তারপরে গোলাটা তুলে পিঠা বানাবেন। আমি এখন পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনি যদি পিঠা বড় বানান সেক্ষেত্রে গোলার পরিমাণটাও একটু বড় দেবেন। দিয়ে তিন মিনিটের মতো ঢাকনাতে ঢেকে রেখে দিয়েছিলাম। দেখেন কি সুন্দর ফুলে গেছে এবং ছিদ্র হয়ে গেছে। আর তেল দেওয়ার কারণে খুব সহজে কিন্তু পিঠাটা উঠে চলে আসলো।
এইভাবে আমি যতবারই আমি পিঠাটা দিব ততবারই কিন্তু গোলাটা আমি ভালো করে আবারও মানে নাড়িয়ে চাড়িয়ে গোলাটাকে সুন্দর করে নিব। এই দেখেন এখন আমি একটা ছুরির সাহায্যে তুলতেছি, কারণ একটু সহজ হবে আমার জন্য। যতবার পিঠাটা তুলবো আমি ততবারই কিন্তু তেল দিয়ে একটু মুছে দেবো। আমি এভাবে করে দেখেন সম্পূর্ণ পিঠাটা বানিয়ে নিয়েছি। এখানে আবার কড়াইয়ের চুলার মধ্যে দিয়ে আবারও দুধটাকে গরম করে নিয়েছি, কারণ গরম গরম দুধের মধ্যে পিঠাটা কিন্তু দিতে হবে। এখন আমি পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, এক এক করে সব পিঠা দিয়ে দিচ্ছি। দেখতাম আমার নানিরা সারা রাত ধরে পিঠা বানিয়ে মাঝরাতে পিঠা বানানো শেষ হতো, আর এইভাবে দুধে ডুবিয়ে রেখে দিত, সকালবেলা উঠে আমরা খেতাম। আজ আমি কিন্তু দুধটা আমি পিঠাটা বানিয়েছি কিন্তু রাতের একটা বাজে। যখন আমি পিঠাটা কমপ্লিট করলাম আমার ঘড়ির কাঁটাতে একটা বেজে গিয়েছিল। এখন আমি ভিজিয়ে রেখে দিলাম, আমি সারা রাত এটাকে ভিজাতে দিব। আপনারা চাইলে দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু আমি দুধের পিঠা যেহেতু সকালবেলা খেতে অনেক মজা লাগে, আমি রাতে ভিজিয়ে রাখলাম, আমরা সকালবেলা উঠে খেয়ে নেব। এইভাবে একটু করে দুধ দিয়ে দিয়ে ভালো করে উপরে দুধগুলোকে দিয়ে তারপরে পিঠাটাকে ডুবিয়ে দিচ্ছি আমি। এখন তো একটু ফুলেই থাকবে, সমস্যা নেই। আপনারা কিন্তু পিঠা চাইলে একবারে ভেজে তারপরে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। সকালবেলা তো উঠে দেখি একদম মোমের মতো নরম হয়ে আছে পিঠাগুলো। মানে আমি ভয় পাচ্ছিলাম আমি পিঠাগুলো কীভাবে তুলব। যখনই উঠাচ্ছিলাম একটু একটু করে ভেঙে যাচ্ছিলো। তাহলে বোঝেন কত নরম। ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। আল্লাহ হাফেজ।